100 গ্রাম মুরগির মাংসে যেখানে 30 গ্রাম প্রোটিন থাকে, সেখানে 100 গ্রাম সয়াবড়িতে থাকে প্রায় 52 গ্রাম প্রোটিন। তবে সয়াবড়ি নিয়ে বেশ কিছু তথ্য আমরা শুনতে ও জানতে পারি, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকের ধারণা সয়াবিনের প্রতি 100 গ্রামে যে 52 গ্রাম প্রোটিন থাকে, সেই 52 গ্রাম প্রোটিন আমাদের শরীর পুরোপুরি অ্যাবজর্ব করতে পারে না। এই 52 গ্রামের মধ্যে সর্বোচ্চ 50% আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে, বাকি 50% আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে না। তো আসলে এখানে ব্যাপারটা কি ঘটে? সাধারণত প্ল্যান্ট বেসড যত ধরনের প্রোটিন আছে, সেটা হোক সয়াবড়ি বা অন্য কিছু, এই সব সোর্সগুলোতে অ্যান্টি নিউট্রিয়েন্টস থাকে। এই অ্যান্টি নিউট্রিয়েন্টস এর কাজ হলো ঠিক নিউট্রিশনের বিপরীত। অর্থাৎ নিউট্রিশন যেমন আমাদের শরীরের ফাংশনগুলোকে কাজ করতে সহায়তা করে, সেখানে অ্যান্টি নিউট্রিয়েন্টের কাজ হলো আমরা যে নিউট্রিশন গ্রহণ করি সেই নিউট্রিশন গুলো আমাদের শরীরে হজম হওয়া থেকে বাধা প্রদান করা। তো সয়াবড়িতে ফাইটিক অ্যাসিড নামে অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকে, যেটা এই সয়াবড়ির 40 to 50% protein content আমাদের শরীরে অ্যাবজর্ব হতে বাধা প্রদান করে। এই সয়াবড়িটা তৈরি হয় আসলে সয়াবিনের বীজ থেকে, এবং এই সয়াবিনের বীজ যখন ফার্মেন্টেশন বা পরিশোধন করার মাধ্যমে সয়াবড়ি তৈরি করা হয়, এই প্রসেসের মাধ্যমে অনেকাংশে অ্যান্টি নিউট্রিয়েন্ট কন্টেন্ট কমে যায়, যার ফলে যখন আমরা সয়াবড়ি গ্রহণ করি তখন এতে থাকা প্রোটিন কন্টেন্ট 50% নষ্ট না হয়ে প্রায় 10 থেকে 20%-এর মতো নষ্ট হয়। অর্থাৎ 100 গ্রাম সয়াবড়িতে যেখানে 52 গ্রাম প্রোটিন পাওয়া যায়, সেই 52 গ্রাম প্রোটিন হতে আপনার শরীর 35 থেকে 40% খুব অনায়াসে অ্যাবজর্ব করে নেয়। এছাড়াও আমরা বাজারে যে সব সয়াবড়ি দেখতে পাই সেগুলো প্রায় অধিকাংশই ফার্মেন্টেশন করা থাকে। এছাড়াও কেউ যদি মনে করেন যে তিনি বাসাতে সয়াবিনের বীজকে ফার্মেন্টেশন করবেন, সেক্ষেত্রে এই প্রসিডিউরটি ফলো করতে পারেন। আরো একটি তথ্য প্রচলিত আছে যে সয়াবড়ি খেলে কিডনির প্রবলেম হতে পারে। আসলে বিষয়টা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। সয়াবড়ি খেলে কিডনির প্রবলেম হবে বিষয়টা এমন না, তবে কিডনির প্রবলেম যাদের আছে তাদের সয়াবড়ি না খাওয়াটাই উত্তম। কেউ যদি প্রচুর পরিমাণে রেগুলার বেসিসে সয়াবড়ি খেতে থাকে, সেক্ষেত্রে তার কিডনিতে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। এই ইউরিক অ্যাসিড আপনার কিডনিতে পাথর গঠন করতে পারে। এখন হ্যাঁ, কতটুকু সয়াবড়ি খাওয়া আসলে সেফ? যদি আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হন, অর্থাৎ আপনার কোনো কিডনির রোগ নেই, সেক্ষেত্রে আপনি 50 গ্রাম পর্যন্ত সয়াবড়ি খেতে পারবেন। এবং যদি আপনার কিডনিতে প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি 15 থেকে 20 গ্রামের মতো সয়াবড়ি খেলে কোনো সমস্যা হবে না। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং সর্বশেষ যে কথাটি সব থেকে বেশি শোনা যায় সেটা হচ্ছে সয়াবড়ি গ্রহণ করলে পুরুষের শরীরে ফিমেল রিপ্রোডাক্টিভ হরমোন উৎপাদন হতে পারে, যেটার নাম হচ্ছে এস্ট্রোজেন। এটাও পুরোপুরি সত্য নয়, কারণ এখানেও নির্ভর করছে এই সয়াবড়ি খাওয়ার পরিমাণ এবং আপনার লাইফস্টাইল। তো বিষয়টা যদি এক্সপ্লেন করে বলি, তো পুরুষের শরীরে প্রধান সেক্সুয়াল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন এবং মহিলার শরীরে প্রধান সেক্সুয়াল হরমোন হচ্ছে এস্ট্রোজেন। এখন পুরুষের শরীরে টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেন দুইটাই থাকে, মহিলার শরীরেও টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেন দুইটাই থাকে। এখানে নির্ভর করছে হচ্ছে পরিমাণ। এখন যদি বোঝার সুবিধার্থে বলি, ধরে নিন আপনার শরীরে 100টি সেক্সুয়াল হরমোন আছে, এর ভিতরে 80টি আছে হচ্ছে টেস্টোস্টেরন এবং 20টি আছে এস্ট্রোজেন, যদি আপনি একজন পুরুষ হন। ঠিক এর বিপরীত মহিলার শরীরে 80টি থাকে এস্ট্রোজেন এবং অবশিষ্ট 20টি থাকে টেস্টোস্টেরন। এখন পুরুষের শরীরে মেন বুবস বা গাইনোকোমাস্টিয়া হয় কিভাবে? যখন এই টেস্টোস্টেরনের পরিমাণ 80 থেকে নেমে 60-এর কাছাকাছি চলে আসে এবং অ্যাস্ট্রোজেন হরমোন 20 থেকে নেমে 40-এর কাছাকাছি চলে যায়, তখন এখানে ইমব্যালেন্স তৈরি হয়। অর্থাৎ একজন পুরুষের শরীরের মস্তিষ্ক তখন কনফিউজ হয়ে যায় যে সে ফিমেল বডিতে আছে নাকি মেল বডিতে আছে। এক্ষেত্রে সে কি করে যে ফিমেল অর্গানও কিছু ডেভেলপ করতে শুরু করে, যেক্ষেত্রে দেখা যায় যে পুরুষের শরীরের লোমগুলো কমে যায়, পাশাপাশি ফিমেলদের মতো স্তন বড় হতে শুরু করে। এটা পুরোপুরি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়। তো এই হরমোনাল ইমব্যালেন্স আপনি ঠিক করবেন কি করে? হ্যাঁ, আপনি ভাবতে পারেন যে আপনি প্রচুর পরিমাণে সয়াবড়ি খেলে অ্যাস্ট্রোজেন হরমোন বেড়ে যেতে পারে। এখানে বিষয়টা তো বুঝলেন যে গাইনোকমাস্টিয়া শুধু অ্যাস্ট্রোজেন হরমোন বাড়ার কারণে হয় না, টেস্টোস্টেরন কমার কারণে হয়। তো এই টেস্টোস্টেরনকে যদি আপনি ঠিকমতো বজায় রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে আপনার লাইফস্টাইলে পরিবর্তন ঘটাতে হবে। এবং এই টেস্টোস্টেরন লেভেল সব থেকে দ্রুত কমে হচ্ছে যখন আমরা সুগারি কোনো ড্রিঙ্কস বা খাবার খাই, তখন আমাদের টেস্টোস্টেরন উৎপাদন ইমিডিয়েটলি শাটডাউন হয়ে যায় কিছুক্ষণের জন্য। তারপরে যারা অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা, যাদের বডি ওয়েট আইডিয়ালে নাই, তাদের ক্ষেত্রেও টেস্টোস্টেরন লেভেল কমে যায়। তারপরে যারা অতিরিক্ত বসে থাকেন তাদের ক্ষেত্রেও টেস্টোস্টেরন লেভেল কমে যায়। যারা রাত্রে দেরি করে ঘুমান বা সারাদিনে কম ঘুমান তাদেরও টেস্টোস্টেরন লেভেল কমে যায়। তো বিভিন্ন ফ্যাক্টরের উপর ডিপেন্ড করছে যে আপনার গাইনোকমাস্টিয়া হবে কিনা। শুধুমাত্র সয়াবড়ি খেলে গাইনোকমাস্টিয়া ফর্ম হবে বিষয়টা এরকম না। যেমন অনেকে দেখবেন জীবনে কখনো সয়াবড়ি খায়নি, তারপরেও তাদের গাইনোকমাস্টিয়া হয়েছে। রিজনটা কি? তার লাইফস্টাইলের কারণে তার শরীরে টেস্টোস্টেরন কম এবং অ্যাস্ট্রোজেন বেড়ে গেছে। তো কারো শরীরে যদি টেস্টোস্টেরন মাত্রা হাই থাকে, সে প্রচুর পরিমাণে সয়াবড়ি খেলেও তার শরীরে গাইনোকমাস্টিয়া উৎপাদন হবে না, কেননা তার টেস্টোস্টেরন লেভেল সবসময় সেই 80তেই থাকবে এবং অ্যাস্ট্রোজেন লেভেল 20তেই থাকবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন হ্যাঁ, কতটুকু সয়াবড়ি খেলে আমাদের শরীরের জন্য সেফ সেটা হচ্ছে আমি আগেই বলে দিলাম যে যদি আপনি 50 গ্রামের মতো সয়াবড়ি খান সারাদিনে, সেক্ষেত্রে আপনার শরীরে ইউরিক অ্যাসিডও বাড়বে না, আবার অ্যাস্ট্রোজেন হরমোন উৎপাদন হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন অনেকে আছে যাদের গাইনোকমাস্টিয়া অলরেডি হয়ে গেছে, তারা অনেকে বলেন যে ভাই আমি কোন ব্যায়াম করলে বা কোন সাপ্লিমেন্ট খেলে আমার গাইনোকমাস্টিয়া কমে যাবে। তো এক্ষেত্রে সলিউশন হলো প্রথমে আপনাকে শিওর হতে হবে যে আপনার চেস্টে গাইনোকমাস্টিয়া হয়েছে নাকি সেটা জাস্ট চেস্ট ফ্যাট। যদি সেটা চেস্ট ফ্যাট হয়, সেক্ষেত্রে ওয়ার্কআউট, সাপ্লিমেন্ট এবং ডায়েটের মাধ্যমে আপনার চেস্ট ফ্যাট পুরোপুরি নির্মূল করা সম্ভব। কিন্তু যদি সেটা গাইনোকমাস্টিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে দুনিয়ার কোনো রকম সাপ্লিমেন্ট, কোনো রকম ওয়ার্কআউট, কোনো রকম ডায়েট আপনাকে হেল্প করতে পারবে না। কারণ এই গাইনোকমাস্টিয়া কোনো চেস্ট ফ্যাট না, এটা হচ্ছে আপনার অর্গান। এটাকে যদি আপনি নির্মূল করতে চান, সেটাকে আপনাকে অবশ্যই সার্জারির মাধ্যমে নির্মূল করতে হবে। এখন বিষয়টা ক্লিয়ার করে বলি, যখন কেউ ওভারওয়েট হয়ে যায় তখন সে ডায়েটের মাধ্যমে তার ওয়েট কমাতে পারে, কিন্তু ওয়েট কমানোর ফলে কি আমাদের হাতের আঙ্গুল বা আমাদের একটা কান বা আমাদের হচ্ছে একটা নাক কি গায়েব হয়ে যায় শরীর থেকে? কখনোই না। কেননা কি যে সেটা হচ্ছে আমাদের অর্গান। অর্গান কখনো ডায়েটের ফলে, এক্সারসাইজের ফলে ভ্যানিশ হয় না। ঠিক একজন পুরুষের যখন গাইনোকমাস্টিয়া হয়, তার মানে তার ব্রেন ফিল করছে যে সে একজন মহিলা, যার কারণে আপনার বডিতে ফিমেল অর্গান তৈরি হয়েছে। তো এই অর্গান কখনোই ডায়েটের মাধ্যমে ভ্যানিশ হবে না। এই অর্গানকে ভ্যানিশ করতে হলে আপনাকে অবশ্যই সার্জারি করতে হবে। তো কোনো ট্রেনার বা সাপ্লিমেন্ট সেলার যদি আপনাকে বলে যে আপনি অমুক ট্রেনিং গ্রহণ করেন বা অমুক ডায়েট বা অমুক সাপ্লিমেন্ট গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার গাইনোকমাস্টিয়া ভালো হয়ে যাবে, সেটা পুরোপুরি একটা স্ক্যাম। তো প্রথমে আপনি শিওর হন যে আপনার সেটা যদি গাইনোকমাস্টিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন স্পেশালিস্ট সার্জনের শরণাপন্ন হন এবং নিজের সার্জারি করিয়ে ফেলেন। এছাড়া দুনিয়াতে আর অন্য কোনো উপায় আপাতত আবিষ্কার হয়নি গাইনোকমাস্টিয়া পুরোপুরি নির্মূল করার।